বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আবারও একটি ব্লগ নিয়ে চলে এলাম। এটি ছিল রবিবার দিনের ব্লগ। রোববার দিন মা মেয়ে মিলে ঠিক করলাম যে একটু ঘুরতে যাবো। মা মেয়ে মানে কি, মাই ঠিক করলো মেয়েকে নিয়ে ঘুরতে যাবে। যথারীতি মেয়েকে রেডি করিয়ে দিলাম, আর মেয়ে তো ঘরে থাকবেই না, যেই রেডি হয়ে গেছে বেরিয়ে পড়লাম হচ্ছে একটি মলের উদ্দেশ্যে। দেখি তো কারা কারা আমার ব্লগ দেখে বলতে পারছো যে এই মলটি কোথাকার এবং মলটির নাম কি। তারপরে ওই যে টুক করে ক্যাডবেরি খেয়ে নিল। খেতে না খেতে একটু ছোট্ট করেও মিথ্যা কথা বলেছে, নিজেদের কানেই শুনে নাও মিথ্যা কথাটা কী ছিল।
কোথায় লাগি? কি
ও এরকম ছোটো ছোটো একটু একটু মিথ্যা কথা বলে নিজের চাহিদাটা পূরণ করার জন্য, যেমন ঘুমোবে না তার জন্য বলে দাঁত ভেঙে গেছে, চিৎকার না শুনলে বলে গলা ভেঙে গেছে।
তুই না হাঁটার জন্য এত মিথ্যা মৃত্যুর কারণ নেই, মিথ্যা কিন্তু।
এই করার পরেই চলে এলো হচ্ছে একটু খেলনা কিনতে। ও নিজেই চয়েস করে খেলনা কেনে, আমাদের নিজেদেরকে কিছু কিনে দিতে হয় না, ও নিজেই পছন্দ করে এটা কিনবে ওটা কিনবে। যেহেতু দেখে যে আমরা দোকানে গেলে কোনো একটা জিনিস বারবার দেখে তারপরে কিনি, তাই ও একটি গাড়ি কেনার আগে বারবার চালিয়ে দেখছিল গাড়িটা ঠিক আছে কিনা। এটা ওর আজকের স্বভাব না, অনেক দিন ধরেই ও এগুলো নিজেই পছন্দ করে এবং নিজেই টেস্ট করে ও কেনে। যখন কেনা হয়ে গেল তারপরে ভাবলাম ওকে একটা পার্কে নিয়ে যাই, যেহেতু মধ্যমগ্রামের আশেপাশে কোনো পার্ক থাকে না, তাই ওর কোনো অ্যাক্টিভিটি ওইভাবে তো হতেই পারে না, তাই ওকে নিয়ে গেছিলাম পার্কে। পার্কে একটু খেলাধুলা করার পরে পিৎজা পিৎজা করছিল। ভাবছিলাম এখানে পিৎজা কোথায় পাই, দেখলাম যে হ্যাঁ পিৎজার কাউন্টার আছে। দেন ওকে একটা পিৎজা কিনে দিলাম, আর আমরা কিনে নিলাম হচ্ছে কোরিয়ান স্ট্রিট ফুড, একটা হচ্ছে হটডগ আর একটা হচ্ছে কোরিয়ান চিকেন। তারপর ওকে দিয়ে দিলাম হচ্ছে মুসাম্বির জুস। জুসটি খুব ভালোই ছিল, আর পিৎজা পাওয়াতে খুব খুশি হয়ে গেছিলো। যেহেতু ও পিৎজা বার্গার এগুলো খেয়ে কাটাতেই ভালোবাসে, ভাত না দিয়ে ওকে এগুলো দিয়ে সারাদিন রেখে দিলে ও এগুলোই খাবে। যেহেতু ওর মাও ফাস্ট ফুড খায়, তাই স্বাভাবিক ব্যাপার মেয়েও খেতে ভালোই বাসবে। এই করে করে যেই দেখলো তারপরে আমাদের কোরিয়ান ফুড এসছে, ওটা খাবে ঠিক করছিল ও মনে হয়, তাই আমি তখন বললাম না না আমরা ওষুধ খাচ্ছি ওষুধ খাচ্ছি বলে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এইভাবেই মা মেয়ে দুজনে মিলে একটা রোববার দিন সন্ধ্যে খুব ভালো করে কাটিয়ে দিলাম। সবাই ভালো থেকো, টাটা। আবারও একটা বড় ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই।